প্রকাশ্যে এলো বিশ্বের সবথেকে জনপ্রিয় প্রধানমন্ত্রীর নামের তালিকা। দু হাজার তেইশ সালের লিস্টে ঘটল মারাত্মক রদবদল। ভারতের প্রধানমন্ত্রীর ব্যাপারে চাঞ্চল্যকর আপডেট, যা কেউ ঘুণাক্ষরেও ভাবেনি তাই হলো সত্যি। কেউ বিশ্বাসই করতে পারছে না এই রিপোর্ট। জানেন কত নম্বরে রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম? গোটা বিশ্ব জুড়ে একাধিক জনপ্রিয় প্রধানমন্ত্রীরা রয়েছেন, তাদের মধ্যে সবথেকে বেশি শোনা যায় Joe Biden, Justin Trudeau, Xi Jinping এর নাম। এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নামও শোনা যায়। অনেকেই জানতে ইচ্ছে করে এতগুলো জনপ্রিয় প্রধানমন্ত্রীর মধ্যে কার জনপ্রিয়তা সবথেকে বেশি। এই উত্তরটি খুঁজতেই সমীক্ষা চালিয়েছে মর্নিং কনসাল্ট নামক একটি ডিজিটাল ওয়েবসাইট, যারা প্রত্যেক বছর বিশ্বসেরা জনপ্রিয় প্রধানমন্ত্রীর নামের তালিকা প্রকাশ্যে নিয়ে আসে। এই বছরও তাদের সমীক্ষা থেকে বিশ্বসেরা জনপ্রিয় প্রধানমন্ত্রীর নাম জানা গিয়েছে। তবে এদের সমীক্ষার রিপোর্ট থেকে যে প্রধানমন্ত্রীর সবচেয়ে জনপ্রিয় বলে জানা গিয়েছে তার নাম শুনলে আপনি ভিড়মি খাবেন। তিনি আর কেউ নন, তিনি আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। গোটা বিশ্ব জুড়ে মোদী হলেন সবচেয়ে জনপ্রিয় প্রধানমন্ত্রী। মোদীর দাপটে ছিটকে গিয়েছেন বাইডেন, ট্রুডোর মতো বড় বড় প্রধানমন্ত্রীরাও। সমস্ত তাবড় তাবড় প্রধানমন্ত্রীদের ছাপিয়ে মোদী হলেন ফার্স্ট বয়। আপনাদের জানিয়ে রাখি, প্রথমবার মোদী বিশ্ব সেরা প্রধানমন্ত্রী হননি, এর আগেও বহুবার তিনি গোটা বিশ্বের জনপ্রিয় প্রধানমন্ত্রীর শিরোপা জিতেছেন। মর্নিং কনসাল্টের রিপোর্ট অনুযায়ী মোদী ছিয়াত্তর শতাংশ সমর্থন পেয়ে বিশ্বের অন্যান্য প্রধানমন্ত্রীদের হারিয়েছেন। গোটা বিশ্বের মধ্যে ছিয়াত্তর শতাংশ মানুষ মোদীর মতাদর্শ ও ব্যক্তিত্বকে সমর্থন জানিয়েছেন। মোদীর নীতি ও আদর্শকে বেশিরভাগ মানুষ দুহাত তুলে সাদরে গ্রহণ করছেন। মর্নিং কনসাল্টের মতে নরেন্দ্র মোদী যে পরিমাণ জনপ্রিয়তা অর্জন করেছেন, আমেরিকার প্রেসিডেন্টও সেই পরিমাণ জনপ্রিয়তা পাননি। কিন্তু নরেন্দ্র মোদী এমন কোন ট্রিক্স করেছেন যার জন্য গোটা বিশ্ব জুড়ে তিনি এত ফেমাস? এমনকি এক নম্বরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আসল জনপ্রিয়তা লুকিয়ে রয়েছে তার পোশাক পরিচ্ছদ, বক্তব্য, নীতিভাবনা, চিন্তা এবং বাহ্যিক ভাবমূর্তিতে। আপনারা একটু লক্ষ্য করলেই দেখবেন নরেন্দ্র মোদী এমন একজন প্রধানমন্ত্রী যিনি যিনি পূর্বের প্রধানমন্ত্রীদের থেকে অনেকটা আলাদাই। মোদী প্রকৃত অর্থেই ব্যতিক্রমী এবং ইউনিক। মোদী বাকি প্রধানমন্ত্রীদের মতো চলেন না। মোদী খুব ভালোভাবে জানেন জনসাধারণকে কিভাবে বশে আনতে হয়। তবে নরেন্দ্র মোদী এত জনপ্রিয়তা হওয়ার মূল কারণ লুকিয়ে রয়েছে ভারতে। বিভিন্ন রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করেন নরেন্দ্র মোদীর রেডিও শো মন কি বাত তার জীবনের সবথেকে বড় টার্নিং পয়েন্ট এনেছে। এই রেডিও শো এর হাত ধরে নরেন্দ্র মোদী পৌঁছে গিয়েছিলেন গোটা দেশের ঘরে ঘরে। মন কি বাত অনুষ্ঠানটির মধ্য দিয়ে নরেন্দ্র মোদী জাতীয়, আন্তর্জাতিক এবং লোকাল স্তরে একই সময় বেঁধে দিয়েছেন, যা তার সবথেকে বড় পদক্ষেপ ছিল। এই অনুষ্ঠানটির মধ্য দিয়ে নরেন্দ্র মোদী এতটাই পাবলিসিটি পেয়েছিলেন যে মোদী তার পেছনে ফিরে তাকায়নি। এছাড়া জনপ্রিয়তা বাড়ানোর ক্ষেত্রে মোদীর আরও একটা বড় ফ্যাক্টর হলো বিদেশ নীতি। নরেন্দ্র মোদী খুব সুন্দরভাবে ছলে বলে কৌশলে বন্ধুত্ব করতে জানেন, তিনি শত্রুকেও বশে আনতে জানেন। মোদী তার নিজস্ব স্পষ্ট কথার গুণে বহু বড় বড় দেশের সঙ্গে সন্ধি চুক্তি সম্পন্ন করেছেন। একাধিক দেশের সঙ্গে মোদী তার সম্পর্ক মজবুত করেছেন। এ তো গেল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনপ্রিয় হওয়ার কাহিনীর কথা। এবার দেখুন মোদীর পর সেরা দশের তালিকায় আর কোন কোন দেশ স্থান পেয়েছে। মোদীর পর দ্বিতীয় স্থানে স্থান পেয়েছে মেক্সিকোর প্রধানমন্ত্রী ম্যানুয়েল লোপেজ ওব্রাদর। তৃতীয় স্থানে রয়েছে সুইজারল্যান্ডের প্রধানমন্ত্রী অ্যালেন ভার্সেট। চতুর্থ স্থানে ঠাঁই পেয়েছে ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা। পঞ্চম স্থান অধিকার করে নিয়েছে অজির প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানিজ। ষষ্ঠ স্থান অধিকার করেছে ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। সপ্তম স্থানে রয়েছে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। অষ্টম স্থানে ঠাঁই পেয়েছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। নবম স্থানে ঠাঁই পেয়েছে ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনক। দশম স্থানে রয়েছেন ঘানার প্রধানমন্ত্রী।